আপনি কি প্লিজ আমার সাথে একটু কথা বলবেন প্লিজ? কিন্তু
আপনি কিভাবে বুঝলেন আমি এখানে আসছি?
চোখটা খুলুন, তারপর বলছি। এই যে সাংঘাতিক অবস্থা, আপনাকে আজকে হঠাৎ এখানে কেন নিয়ে আসলাম জানেন?
না।
কারণ এই নদীর পার আমার খুব প্রিয়, পার্কের থেকেও বেশি প্রিয়।
কেন?
এই তো জাহিদ সাহেব,
বস
বসেন বসেন। আচ্ছা, প্রতিদিন দুপুরবেলা আপনি কোথায় যান? অনেক সময় ধরে আপনাকে ডেস্কে পাই না।
বস দুপুরবেলা আমি মানে যাই আর কি একটু এদিক সেদিক, পার্কে যাই মাঝে মধ্যে, প্রকৃতি দেখি।
কি বলেন, এটা কি প্রকৃতির কাছে যাওয়ার সময়? অফিস টাইমে আপনি এখানে কি করেন? সকালে আসেন আধা ঘন্টা দেরিতে, লাঞ্চ করতে যান সেখানে আধা ঘন্টা দেরি করেন, দেখা যায় জানালা উপর দিকে তাকায় থাকেন সেখানে আধা ঘন্টা দেরি করেন। মানে আপনি এমন উদাসীন কেন?
বস আমি তো কাজটা খুব বুঝে শুনে করি, হ্যাঁ, মানে দায়িত্ব নিয়ে কাজগুলো শেষ করি। কাজগুলো শেষ করে তখন যখন কিছুই করার না থাকে, শুধু শুধু অফিসে বসে সময় নষ্ট করি না বস, তখন একটু প্রকৃতি দেখতে চাই।
দেখেন, এইভাবে তো অফিস চলতে পারে না, তাই না? এটা একটা প্রতিষ্ঠান, কোম্পানি, ব্যাপারটা আপনি বুঝতে হবে।
হ্যাঁ বস, আমি ব্যাপারটা বুঝি, ওই জন্যই তো দায়িত্বটা ঠিকঠাক মতো করি, টাইমিং একটু ঝামেলা বস।
দেখেন, আমার অফিসে এভাবে চলবে না, আপনাকে অফিসের রুলস মেনটেন করে চলতে হবে।
হুম,
ঠিক আছে, আশা করি মনে রাখবেন।
ক্ষুধা লাগছে? আচ্ছা, আপনাদের এখানে আশেপাশে ভালো রেস্টুরেন্ট কই আছে? কই খাওয়াবেন আমাকে?
যেখানে বলবেন ওখানে খাবো, কিন্তু আমাকে 20 মিনিট সময় দিতে হবে।
কেন? কোন রেস্টুরেন্টে খাওয়াবেন সেটা ডিসাইড করতে 20 মিনিট লাগবে?
না মানে ওই মানে বিষয়টা যেটা বেতনটা হয়নি তো, ওই রেস্টুরেন্টে যাওয়ার আগে লোনের ব্যবস্থাটা একটু করতে হবে, ওখানে মিনিট 20 সময় হয়ে যেতে পারে। হুম হুম,
কোথাও যাওয়া লাগবে না, আমি খাওয়াবো।
কি বলেন আপনি? না না, আপনি মাত্র খাওয়ার কথা বললেন না, এর মাঝে আপনি আবার। হুম
ঠিক আছে, তাহলে আমার থেকে ধার নেন, আপনাকে ঋণী করে রাখা যাবে।
হুম, কেন বলুন তো, মানে আমাকে ঋণী করে রাখতে চান কেন?
ঋণী মানুষ বিনয়ী হয়।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আমি বিনয়ী না?
হলেন না হয় আরেকটু। আর শোনেন, আজকে আর খাবো না, আপনি বেতন পান তারপর খাবো।
হুম, আমার সেটাই ভালো মনে হচ্ছে। না, আপনার এই সিদ্ধান্তটা ভয়ঙ্কর ভাবে পকেটের জন্য স্বাস্থ্যকর। বেতনটা পেয়েই খাওয়াই।
চলেন তাহলে খাওয়া খাই, কিছু তো একটা খেতে হবে।
ম্যাডাম কেমন আছেন ম্যাডাম? ম্যাডামের কি মন খারাপ? কিছু খুঁজছেন ম্যাডাম?
ব্যাগটা খুঁজে পাচ্ছি না।
বলেন কি, কোথায় রাখছিলেন? মানে কখন কখন থেকে পাচ্ছেন?
কোথায় রাখছে সেটাই তো মনে পড়তেছে না।
আপনাকে কতবার বলেছি দারোয়ান, দোকানদার এদের সাথে বেশি কথা বলেন না, ওরা সুযোগ সন্ধানী। মিষ্টভাষী কাউকে পেলেই সুযোগের সন্ধান নাই। হ্যাঁ বুঝছি। এই ছেলেটার সাথে কি আপনি দেখা করেছেন? আমি নিশ্চিত ওই আপনার ব্যাগ দিয়েছে, কারণ ও আজকে পার্কে আসেনি। আপনি ওয়েট করেন, আমি এক্ষুনি ওকে ধরে নিয়ে আসছি।
এত কথা বলেন কেন আপনি বলেন তো? আমি কি আপনাকে একবারও বলছি যে ওই ছেলেটা আমার ব্যাগ নিছে?
না না, ওদেরকে আপনি চেনেন না ম্যাডাম, আমি চিনি। অনেক ছেলে চড়িয়ে তবে আজকে আমি এখানকার ম্যানেজার।
আপনি আমার সামনে থেকে যান তো, আমার কোনো হেল্প লাগবে না।
কিন্তু ম্যাডাম আপনি আমাদের ভ্যালুয়েবল কাস্টমার।
কোথায় কোথায় যে গেলাম গতকাল মনেই পড়ছে না।
কোথায় কোথায় গিয়েছেন সেটা খুঁজে কোনো লাভ নেই ম্যাডাম। এই শহরে আপনি এমন একটা লোকও পাবেন না যে আপনার ব্যাগ পেয়ে আবার ফেরত দেবে। ম্যাডাম কি কি ছিল ব্যাগে?
ব্যাগে আমার আইডি কার্ড, ডলার, বেশ কিছু টাকার অন্যান্য জিনিসপত্র ছিল।
কত টাকা ছিল?
ছিল বেশ কিছু টাকা,
দুঃখের বিষয় হচ্ছে ও টাকা নিয়ে পাচ্ছেন না।
হয়তো তাই ব্যাগটা মনে হয় পাবো না। রুমে যাই, ভালো লাগছে না।
জি ম্যাডাম, সরি ম্যাডাম। খুব উচিত হয়েছে, কথা বলে তো শোনেন না, গার্ডের সাথে গিয়ে বসে থাকেন।
আরে বুঝতে পারছেন না কেন? বোতামটা ছিঁড়ে গেলে তো সমস্যা, আমি তো সেলাই করতে পারবো না।
ম্যাডাম,
কি ব্যাপার জাহিদ, কি হয়েছে? কেউ কলার ছাড়েন?
ম্যাডাম এই বিয়াদবকে ধরে নিয়ে আসছি, এই আপনার ব্যাগ চুরি করছে।
আপনাকে কলার ছাড়তে বলছে, আপনি কলার ছাড়েন।
কিন্তু ম্যাডাম।
বললাম কলারটা ছাড়েন।
বোতাম না ছেঁড়ার জন্য thank you.
কি ব্যাপার জাহিদ, কি হয়েছে?
কি যে বলবো আমি নিজে তো বুঝতে পারছি না কি হয়েছে। আমি প্রতিদিনের মতো ওই পার্কে এসে বসেছিলাম, ভদ্রলোক হঠাৎ করে খপ করে আমার কলারটা ধরে ফেললেন। ধরে বলছেন আমি নাকি চোর, আমি চুরি করেছি। হ্যাঁ, আমি ব্যাগ চুরি করেছি। বলেন।
মানে কি, কেন?
আর ওটার পিছনে একটা কারণ আছে। আমি আজকে কাজ শেষ করে একটু নদীর পাড়ে গিয়েছিলাম। নদীর পাড়ে বসতে হঠাৎ করে খুব পরিচিত একটা ঘ্রাণ এসে নাকে বাড়িয়ে দিল। পরে ওদিক তাকিয়ে দেখি একটা ব্যাগ। ব্যাগটার কাছে যখন গেলাম ঘ্রাণটা তীব্র হলো। আমি না সাথে সাথে বুঝে গেলাম আসলে ব্যাগটার মালিকটা কে।
আপনি কিভাবে বুঝলেন ব্যাগটা আমার?
দেখেননি তো, পৃথিবীতে দুইটা জিনিস মানুষের স্মৃতিতে একদম গেঁথে যায়, একটা ঘ্রাণ আর একটা গান, যেটা চাইলেও মানুষ কখনো ভুলতে পারে না।
আপনার ঘ্রাণ, মানে আপনার পারফিউমের ঘ্রাণ যে আমাকে একটা ঘুরে ফেলে দেয়, এই বিষয়ে তো আপনি অবগত আছেনই। তো আপনার পারফিউম চিৎকার করে করে বলছিল ব্যাগটা আপনার।
ম্যাডাম দেখেন তো আপনার টাকা ঠিক আছে কিনা দেখেন।
আমার টাকা আমি বুঝে নিব, আপনি যান এখান থেকে, যান।
ঠিক আছে, thank you madam.
আচ্ছা, আমি না আপনাকে কিভাবে thank you বলবো আমি বুঝতেছি না।
না, এগুলো ঠিক আছে, আপাতত ধন্যবাদটা প্রয়োজন হচ্ছে না। আপনি আপনার ধন্যবাদ আপনার কাছে রেখে দিন। আমার যদি কখনো কোনো কিছু প্রয়োজন হয়, ধন্যবাদের বদলে আমি ওই জিনিসটা আপনার কাছ থেকে চেয়ে নেবো।
মানে?
কিছু না। হ্যাঁ, ওই বোতামটা বাঁচানোর জন্য ধন্যবাদ। আসি।
সাবধানে থাকবেন।
আপনিও সাবধানে থাকবেন। এত কিছু ছেড়ে আমার বোতামটার পিছনে লাগার কোনো কারণই খুঁজে পেলাম না।